আল্লাহ,
কি ভুলে যাই যে আমাকে বাড়িতে বসে তোরা।
ওরে আল্লাহ রে, আমি তো মনে করো ওই যে আসিফ না, আমি তো এইভাবে শুয়েছিলাম, ও আবার টাইনে নিয়ে আসে, কয় কি চলে এই যে তাইটা আসে, এই তো সুমির বাসায়, মিজান বাড়িকে বাসায় বাসায়, এই যাতে হাঁটতে হাঁটতে এই পর্যন্ত আইছি। বাংলাদেশি শাক খুব মিস করি, দোয়া করিস আল্লাহ যেন সামনের বছর আমিও যাইতে পারি। এই যে ফুটবল খেলা, লেবাননের লেবানিসরা ফুটবল খেলতেছে, এটি একটা খেলা হইলো।
তুমি কি আর লাইফ করো নাকি?
ওরা না লাইভ করতে পারলে তো ভালোই হইতো।
কার সাথে কথা বলো?
আমি এটাকে বসে বসে কথা কই, কিন্তু এটা একটা ওকে হয় না, ওইটা শিখাই দেয়, ওই নেই এবার দিয়ে যা ওইটাছে।
হ্যাঁ।
তিন চারবার এতক্ষণ ধরে করে আমার হুদা ফাতে আমার খালি খালি খাট নিয়ে গেছে, আমার একটা ভিডিও ওর ওকে হয়নি, চালুই করতে পারিনি। হাই রে লেবানন রে, আমি এগুলো ফেসবুকে আপলোড করে দেবো একসময়, এই দিনগুলোরে খুব মিস করবো।
কবে শুরু হইব? যদি ওর বিয়ে।